শিক্ষার্থীদের জন্য গোটা বিশ্ব খোলা।
শিক্ষার্থীদের জন্য গোটা বিশ্ব খোলা।
The entire world is open for you.
The entire world is open for you.
তোমরা বিশ্ব জয় করতে পারো।
তোমরা বিশ্ব জয় করতে পারো।
তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাবে, তোমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যাবে।
তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাবে, তোমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যাবে।
এই যে তোমাদের এক বড় ভাই বসে আছে, ডাকসুর ভিপি সাদিক কায়েম।
এই যে তোমাদের বড় ভাই বসে আছে, ডাকসুর ভিপি সাদিক কায়েম।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেয়ে আমাদের কোরআনের আলো ছড়িয়ে দেওয়ার দরকার আছে না নাই বলো?
ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে আমাদের কোরআনের আলো ছড়িয়ে দেওয়ার দরকার আছে না নাই বলো?
তোমরা oxford এ যাবে, তোমরা MIT তে যাবে, তোমরা Harvard এ যাবে।
oxford এ যাবে, তোমরা MIT তে যাবে, তোমরা Harvard এ যাবে।
আমি Harvard এ গিয়েছি, MIT তে গিয়েছি।
আমি Harvard এ গিয়েছি, MIT তে গিয়েছি, তোমরা ইয়েল ইউনিভার্সিটিতে যাবে, সেখানে যে কোরআনের আলো ছড়িয়ে দিবে।
তোমরা ইয়েল ইউনিভার্সিটিতে যাবে, সেখানে যেয়ে কোরআনের আলো ছড়িয়ে দিবে ইনশাআল্লাহ। বলি সবাই।
ইনশাআল্লাহ বলি সবাই।
এই কোরআন যে তোমাদেরকে কোথায় নিয়ে যাবে তুমি জানোই না, তোমার কোনো আইডিয়াই নাই এই যে কোরআন তোমাদেরকে কোথায় নিয়ে যেতে পারে।
এই কোরআন যে তোমাদেরকে কোথায় নিয়ে যাবে তুমি জানোই না, তোমার কোনো আইডিয়াই নাই এই যে কোরআন তোমাদেরকে কোথায় নিয়ে যেতে পারে।
খুত্তাতুল্লাহি আ'যামু মিন খুত্তাতিকুম, আল্লাহর প্ল্যান তোমার প্ল্যানের চাইতে অনেক অনেক বড়।
আল্লাহর প্ল্যান তোমার প্ল্যানের চাইতে অনেক অনেক বড়।
তুমি জানোই না যে আল্লাহ তাআলা তোমাকে দিয়ে কোন খেদমত নিতে পারে।
তুমি জানোই না যে আল্লাহ তাআলা তোমাকে দিয়ে কোন খেদমত নিতে পারে।
সো আমরা যেন তাদাব্বুরে কোরআন করি, কোরআনে যে আল্লাহ জেমসগুলো দিয়েছেন এগুলোর সাথে নিজেদের অ্যাটাচমেন্ট যেন আমরা বাড়াই, একটু একটু করে যেন পড়ি।
সো আমরা যেন তাদাব্বুরে কোরআন করি, কোরআনে যে আল্লাহ জেমসগুলো দিয়েছেন এগুলোর সাথে নিজেদের অ্যাটাচমেন্ট যেন আমরা বাড়াই, একটু একটু করে যেন পড়ি।
এবং সাহাবা রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, ওনাদের হ্যাবিট এটাই ছিল, ওনারা তাড়াহুড়ো করে কোরআন পড়তেন না, একটু একটু করে পড়তেন।
এবং সাহাবা রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, ওনাদের হ্যাবিট এটাই ছিল, ওনারা তাড়াহুড়ো করে কোরআন পড়তেন না, একটু একটু করে পড়তেন।
তোমাদের তো দুই বছর কিংবা তিন বছর হেফজ শেষ হয়ে যাওয়ার কথা নাকি?
তোমাদের তো দুই বছর কিংবা তিন বছর হেফজ শেষ হয়ে যাওয়ার কথা।
ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি সূরা বাকারা হেফজ করতে সময় নিয়েছিলেন বারো বছর।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা বাকারা হেফজ করতে সময় নিয়েছিলেন বারো বছর।
কয় বছর?
কয় বছর?
বারো বছর। এবং যেদিন সূরা বাকারা কমপ্লিট করেছিলেন ওদিন উট জবাই করে সবাইকে খাইয়েছিলেন।
বারো বছর। এবং যেদিন সূরা বাকারা কমপ্লিট করেছিলেন ওদিন উট জবাই করে সবাইকে খাইয়েছিলেন।
ওনাদের অভ্যেস ছিল তারা তাদাব্বুরে কোরআন করে করে আগাতেন।
ওনাদের অভ্যেস ছিল তারা তাদাব্বুরে কোরআন করে করে আগাতেন, দশ আয়াত পড়তেন, এটাকে মুখস্থ করতেন, এটার অর্থ বুঝতেন, এটার উপর আমল করতেন, এটাকে ধারণ করতেন, এটার উপর সাধনা করতেন, এটাকে ডাইজেস্ট করা শেষ, এরপরে দশ আয়াত।
দশ আয়াত পড়তেন, এটাকে মুখস্থ করতেন, এটার অর্থ বুঝতেন, এটার উপর আমল করতেন, এটাকে ধারণ করতেন, এটার উপর সাধনা করতেন, এটারে ডাইজেস্ট করা শেষ, এরপরে দশ আয়াত। সুবহানাল্লাহি বিহামদি।
সুবহানাল্লাহ।
ওনারা কোরআন জানাটাকে সেলিব্রেট করতেন।
ওনারা কোরআন জানাটাকে সেলিব্রেট করতেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সো আমরা যেন তাদাব্বুরে কোরআন করি, ইসলামিক জ্ঞান হোক কিংবা কনভেনশনাল জ্ঞান হোক, জ্ঞানার্জনের জন্য তিনটা বিষয় অপরিহার্য, এটা আমাদের খেয়াল রাখতে হবে।
আমরা যেন তাদাব্বুরে কোরআন করি, ইসলামিক জ্ঞান হোক কিংবা কনভেনশনাল জ্ঞান হোক, জ্ঞানার্জনের জন্য তিনটা বিষয় অপরিহার্য, এটা আমাদের খেয়াল রাখতে হবে।
এক নম্বর হচ্ছে বিনয়, দুই নম্বর হচ্ছে সফর, তিন নম্বর হচ্ছে সবর।
এক নম্বর হচ্ছে বিনয়, দুই নম্বর হচ্ছে সফর, তিন নম্বর হচ্ছে সবর।
বিনয়ী না হলে, মুতাওয়াদি না হলে আল্লাহ তাআলা এলেমের নূর দিয়ে ওই ব্যক্তিকে ধন্য করেন না।
বিনয়ী না হলে, না হলে আল্লাহ তাআলা এলেমের নূর দিয়ে ওই ব্যক্তিকে ধন্য করেন না, বিনয়ী হইতে হবে।
বিনয়ী হইতে হবে। অনেক পড়াশোনা করার একটা বড় সুবিধা হচ্ছে আমি যে কিছুই জানি না এটা জানা যায়।
অনেক পড়াশোনা করার একটা বড় সুবিধা হচ্ছে আমি কিছুই জানি না এটা জানা যায়।
যারা অনেক পড়াশোনা করে, গভীর জ্ঞান অর্জন করে, অনেক পড়াশোনা করার একটা বড় ফায়দা হচ্ছে যে এটা জানা যায় সবশেষে যে আমি কিছুই জানি না।
যারা অনেক পড়াশোনা করে, গভীর জ্ঞান অর্জন করে, অনেক পড়াশোনা করার একটা বড় ফায়দা হচ্ছে যে এটা জানা যায় সবশেষে যে আমি কিছুই জানি না।
আবু নওয়াস একটা চমৎকার কবিতা লিখেছেন, উনি বলেছেন, ফাকুল্লি মান ইয়াদ্দাই ফিল ইলমি ফালসাফাতান হাফিজতা শাইআন ওয়া গাবাত আনকা আশিয়াউ।
আবু নওয়াস একটা চমৎকার কবিতা লিখেছেন, উনি বলেছেন, ফাকুল্লু মান ইয়াদদাই ফিল ইলমি ফালসাফাতান হাফিজতা শাইআন ওয়া গাবাত আনকা আশিয়াউ।
যে বলে যে আমি সব জানি, তুমি তার বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বলো তুমি কিছুই জানো না।
যে বলে যে আমি সব জানি, তুমি তার বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বলো তুমি কিছুই জানো না।
সফর, ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন।
সফর, ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন।
আল্লাহ বলে সফর করো, সিরু ফিল আরদ, ট্রাভেল করো।
আল্লাহ বলে সফর করো, সিরু ফিল আরদ, ট্রাভেল করো, ট্রাভেল করলে তোমার চোখ খুলে যাবে।
ট্রাভেল করলে তোমার চোখ খুলে যাবে। তুমি যদি প্যাটরাতে যাও, জর্ডানের প্যাটরায়, তোমার চোখ খুলে যাবে।
তুমি যদি প্যাটরাতে যাও, জর্ডানের প্যাটরা, তোমার চোখ খুলে যাবে।
তুমি যদি ফেরাউনের লাশ দেখে আসো, তুমি অবাক হয়ে যাবে।
তুমি যদি ফেরাউনের লাশ দেখে আসো তুমি অবাক হয়ে যাবে।
তুমি যদি জর্ডানের ডেড সি ঘুরে আসো, তুমি অবাক হয়ে যাবে।
তুমি যদি জর্ডানের ডেড সি ঘুরে আসো তুমি অবাক হয়ে যাবে।
হাজারটা বই পড়ে তুমি ওই জ্ঞান অর্জন করতে পারবে না যেই জ্ঞান তুমি ট্রাভেলিং করে অর্জন করতে পারবে।
হাজারটা বই পড়ে তুমি ওই জ্ঞান অর্জন করতে পারবে না যেই জ্ঞান তুমি ট্রাভেলিং করে অর্জন করতে পারবে।
তাহলে ভ্রমণ করতে হবে। আর তিন নম্বরে কি বলেছিলাম?
তাহলে ভ্রমণ করতে হবে। আর তিন নম্বরে কি বলেছিলাম?
সবর, মানে হার্ড ওয়ার্কিং হইতে হবে।
সবর, হার্ড ওয়ার্কিং হইতে হবে।
পরিশ্রমের কোনো বিকল্প নাই।
পরিশ্রমের কোনো বিকল্প নেই।
There is no alternative to be hard working, কোনো বিকল্প নেই।
There is no alternative to be hard working, কোনো বিকল্প নেই।
হার্ড ওয়ার্ক তোমাকে করতেই হবে।
হার্ড ওয়ার্ক তোমাকে করতে